রব্বুল ইজ্জত জালাল পরে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যারা আদম এবং হাওয়ার সন্তানরা আছো না কেন, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি আর বিভিন্ন জাতি গোত্রে বিভক্ত করে দিয়েছি, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। আর তোমরা যারা বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশে, বিভিন্ন জাতিতে বাক বিভক্তি হয়ে আছো, তোমাদের সকলের কাছ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবাই কিন্তু মর্যাদার মানদণ্ডের সমান না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবাই কিন্তু দামি বান্দা হতে পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি বান্দাকে তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও। রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি বান্দা সে যার ভিতরে রয়েছে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়, তাকওয়া। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সেই বান্দাটি সবথেকে বেশি দামি যার ভিতরে রয়েছে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়, তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া আমরা অনেকেই শুনি, অনেকেই জানি। আবার এই গাজীপুর গেলে আমরা একটি বাসের নামে দেখতে পাই, সমানে চলাফেরা করে তাকওয়া বাস। আসলে তাকওয়া বিষয়টা কি আমরা সেটি কি বুঝতে পেরেছি? তাকওয়া মানে হচ্ছে এমন একটি বিষয়, তাকওয়া মানে হচ্ছে আমি অন্যায় কাজ করতে উদ্যত হয়েছি, কিন্তু তাই সেই সময় আমার মালিকের কথা মনে পড়েছে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই আমি অন্যায় অপকর্ম করতেছি, আমি পাপাচার করতেছি, কিন্তু আমার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তিনার চোখ তো ফাঁকি দেওয়া যায় না। আমার মালিকের সামনে আমি কি জবাব দেব? আমার মালিক তো আমাকে সব সময় দেখতেছে। এই ভয় যার ভিতরে কাজ করে, এই ভয়টাকেই বলে তাকওয়া। সম্মানিত হাজিরিন, তাকওয়া মানে হচ্ছে আল্লাহ প্রদত্ত সিসি ক্যামেরা।
যা দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব সময় গার্ড দেয়। আল্লাহর চোখের রেঞ্জের বাইরে কেউ যেতে পারবেন না, আল্লাহর দৃষ্টি সীমার বাইরে আমরা কেউ কিন্তু যেতে পারবো না। মালিক আমাদেরকে সব সময় দেখে। আপনি যদি আটলান্টিক মহাসাগরের তলদেশের অন্ধকারের মধ্যেও চলে যান, সেই জায়গায় আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখতে পারবে কি পারবে না? পারবে। সেই জায়গায়ও মালিক দেখে। সম্মানিত হাজরিন, তাহলে সেই মালিকের ভয় আমাদের অন্তরের মধ্যে রাখার দরকার আছে না নাই? সকলের আছে। সম্মানিত হাজরিন, আমাদের সমাজের মধ্যে মুত্তাকি বান্দার দাম আছে নাকি? মুত্তাকি বান্দার তো কদর নাই। মূলত আমাদের সমাজের মধ্যে মুত্তাকি বান্দাকে কেউ দাম দেয় না, কিন্তু সমাজের মধ্যে, দেশের মধ্যে আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এরকমও দেখা যাবে কাল কিয়ামতের ময়দানে এমন এমন বান্দা রয়েছে যাদেরকে মানুষ দুই পয়সারও দাম দিত না, যাদেরকে মানুষ চিনত না, সমাজের মধ্যে থাকতো সবচেয়ে নিম্ন বর্ণের, কিন্তু মালিকের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ব্যক্তিটা হয়ে যাবে সব থেকে উচ্চ মানের। কন্যা সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবে, মানুষ তো তাকে দাম দিত না, কিন্তু হাই, এই মানুষটা কি করে আল্লাহ রব্বুল আলামিনের সব থেকে প্রিয় বান্দা হয়ে গেল। আসলে মানুষ তো জানতো না, মানুষ তো জানতো না, এই কুলিওয়ালা, ঠেলাওয়ালা, মজুরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় সব থেকে বেশি কাজ করতো। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এখন যদি দেখা যায় আপনার আমার সমাজের মধ্যে একজন কুলি, একজন ঠেলাওয়ালা, একজন দিন মজুর, একজন মুচি, তার ভেতরে যদি রব্বুল ইজ্জতুল জালালের ভয় থেকে থাকে, এই ভয়ে সে কোনো পাপাচারের মধ্যে লিপ্ত হয় না, মালিকের দেখানো পথে সে সব সময় চলে, মালিককে গোলাম হিসেবে মেনে সে সব সময় ভয় ভয় করে চলে। আর একই সমাজের মধ্যে একজন মন্ত্রী, একজন এমপি, একজন প্রাইম মিনিস্টার, একজন এরকম ভাবে সমাজপতি, শিল্পপতি, তার ভেতরে যদি না থাকে তাকওয়া, বলেন তো এই টাকা পয়সা ধন দৌলত দ্বারা কি সে মালিকের প্রিয় বান্দা হতে পারবে? সে প্রিয় বান্দা হতে পারবে না, সে কিন্তু জান্নাত পাবে না। এই জন্যই মালিকের সব থেকে বেশি প্রিয় বান্দা হওয়ার জন্য একটা জিনিস, একটা দৌলত খুবই প্রয়োজন, সেটা হলো তাকওয়া। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মদিনার প্রেসিডেন্ট, মদিনার মধ্যে শাসনকর্তা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাতের বেলায় কিন্তু বের হতেন।
সন্ধ্যা ঘনিয়ে রাত এসে যায়। একজন রাখাল তার সাথে অনেকগুলো ছাগি, ছাগল, বকরি, ভেড়া নিয়ে সে তার গন্তব্যের মধ্যে পৌঁছতেছে। পৌঁছতে পৌঁছতে এখন রাত হয়ে গেছে। এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালটাকে দেখতে পেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের তাকওয়াটাকে টেস্ট করতে চাইলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে বললেন, ও ভাই রাখাল, তোমার তো এই জায়গায় দেখা যাচ্ছে অনেকগুলো বকরি আছে, আমি অনেক মুসাফির মানুষ, আমি একজন মুসাফির মানুষ, তোমার এই বকরির পাল থেকে যদি একটু দুধ দহন করাইতা, একটু দুধ যদি আমাকে দিতা, এই দুধের বিনিময়ে আমি তোমাকে টাকা পয়সা দিব, আমাকে একটু দুধ দাও। বলল যে, ও মুসাফির, আমি তো আপনাকে চিনি না, এই ছাগলের মালিকও কিন্তু আমি না, এই ছাগলের মালিক অন্য কেউ, আমি তো এই ছাগল দেখাশোনা করি। ও মুসাফির, আমি তো আপনাকে এই ছাগলের পাল থেকে দুধ দহন করাতে পারবো না, দুধ দিতে পারবো না, আমি তো আপনাকে দুধ দিতে পারবো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও রাখাল ভাই, তাহলে এক কাজ করো, তোমাকে দুধ যদি না দাও তাহলে এই ছাগলের পাল থেকে একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও, তার বিনিময়ে তুমি অনেকগুলো অর্থ পাইবা, টাকা পাইবা। তখন রাখাল বলল, ও ভাই, আমার এই ছাগল থেকে একটি ছাগল যদি কম আমার মালিকের কাছে নিয়ে যায়, আমার মালিক কিন্তু বড়ই চালাক, প্রতিটা ছাগল গুনে গুনে তার ঘরের ভিতরে প্রবেশ করায়। এখন একটা ছাগল যদি কম পড়ে যায় তাহলে আমার মালিক তো জিজ্ঞাসা করবে যে, এ রাখাল, একটা ছাগল কোথায় গেল? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে একটি কাজ করবা, সেটি হচ্ছে যখন এই ছাগল গুনে গুনে প্রবেশ করাবে তখন এই ছাগল থেকে যদি একটা ছাগল কম পড়ে যায়, তুমি বলবা যে একটি ছাগল বনে জঙ্গলে বাঘে খেয়ে ফেলেছে। আসলে এটা কিন্তু স্বাভাবিক বিষয়, অনেকগুলো পাল থেকে একটি পাল থেকে বড় পাল থেকে একটা দুইটা বাঘে ভাল্লুকে খেয়ে ফেলতেই পারে। এবার এই রাখাল ডাক দিয়ে বলল, ও মুসাফির ভাই, আমি তো আপনাকে চিনি না, আমি তো আপনাকে জানি না, আমি আমার দুনিয়ার মালিকের কাছে এই কথা বলে আমি পার পেতে পারবো, যে বাঘে খেয়ে ফেলেছে এই কথা বলে বলে আমি পার পেয়ে যাব, কিন্তু আমার মালিক তো দুনিয়ার মালিক শুধু নয়, আমার তো একজন উপরওয়ালা মালিক আছে, আমি আমার সেই উপরওয়ালা মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? কন্যা সুবহানাল্লাহ। আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব রে ভাই? দুনিয়ার মালিক তো শুধু আমার মালিক নয়, আমার তো উপরওয়ালা মালিক একজন আছে, সেই মালিক তো দুনিয়ার মালিকের চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার উপরওয়ালা মালিকের তো চোখ ফাঁকি দেওয়া যাবে না। আমি আমার উপরওয়ালা মালিকের কাছে তো ধরা খেয়ে যাবো রে ভাই, তাই আমি এই ছাগল থেকে তোমার কাছে ছাগল আমি বিক্রি করতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করেন, ভাইরে, এত দরিদ্র একজন রাখাল, সে তো কিছু টাকা পাইতো, কিন্তু তার ভেতরে এত আল্লাহর ভীরুতা রয়েছে, এত তাকওয়া রয়েছে, আমার রাজ্যের মধ্যে, আমার এই অঞ্চলের মধ্যে এমন রাখাল রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুশি হয়ে গেলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন। আর তার সাথে যে একজন খাদেম ছিলেন, এই খাদেমকে বললেন যে খাদেম, আমার যে রাখাল, এই রাখালটা কোন বাড়িতে রাখালগিরি করে, তুমি ওই বাড়িটা গিয়ে তার পিছনে পিছনে গিয়ে এই বাড়িটা গিয়ে চিনে আসবা। ঠিক তাই করা হলো। এই রাখাল যখন পাল নিয়ে চলে যায়, ছাগলের পাল নিয়ে চলে যায়, রাখাল গিয়ে তার পিছনে পিছনে গিয়ে মার্ক করে আসলো যে এটাই রাখালের বাড়ি। পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে ডাক দিয়ে, খাদেমকে ডাক দিয়ে বলে, রে খাদেম, তোমাকে যে বলছিলাম ওই রাখালের বাড়িটা চিনে আসতে, চিনে আনছো কিনা? ওই রাখাল বলে, ওই খাদেম বলে, আয় হে আমিরুল মুমিনিন, ওই রাখালের খোঁজ খবর আমি নিয়ে এসেছি, চলো ওই রাখালকে আমি একটু রাতের আধারে ওই মুত্তাকি রাখালের আমি দেখতে পাই নাই, দিনের আলোতে রাখালের চেহারাটা আমি ওমর ফারুক একটা নজর দেখতে চাই। কন্যা সুবহানাল্লাহ। সকালবেলায় চলে গেল, গিয়ে ওই বাড়ির ওয়ালার বাড়ির মালিককে বলা হলো, আপনার বাড়ি থেকে একজন রাখাল আছে? বলে যে হ্যাঁ আছে। তো এই রাখাল কোথায় আছে? বলে যে ওই যে দেখতে পাচ্ছেন একটা গোয়াল ঘর দেখা যাচ্ছে, ওই গোয়াল ঘরের পাশেই রাখাল শুয়ে আছে। এমন সময় দেখতে পেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসছে। খাদেম যখন জিজ্ঞাসা করলেন, দেখলেন যে ওমর ফারুক আসছে। বলা হলো, আমিরুল মুমিনিন ওমর ফারুক কেন আসতেছে? বলতেছে যে হে বাড়িওয়ালা, আমিরুল মুমিনিন আজকে আপনার রাখালের সাথে দেখা করতে চায়। বাড়িওয়ালা তো ভয়ে আটকে উঠেছে, হাই, আমার রাখাল কি এমন অন্যায় করেছে, আমার রাখালের বিচার হবে। আগে তো ওমরের মাইরের কাহিনী শুনতো, বাড়িওয়ালা চিন্তা করলো আমার রাখাল জানে কি এমন অপরাধ করেছে, রাখালের আজকে একটা কিছু হয়ে যাবে। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে চলে গেলেন। রাখাল হাত জোর করে করজোড়ে অনুরোধ করতেছে, হে আমিরুল মুমিনিন, রাতের অন্ধকারে তো আমি আপনাকে চিনতে পারি নাই, যদি আমি আপনাকে চিনতে পারতাম তাহলে তো আমি আপনাকে ছাগল দিতে অস্বীকার করতাম না, আপনাকে সব পালি দিয়ে দিতাম। হে আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আমাকে মাফ করে দিন। রাখাল যখন এরকম আকুতি মিনতি করতেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাখালের কপালটা সামনে নিয়ে কপালের মধ্যে একটি চুমু এঁকে দিলেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন, এরে ভাই রাখাল, তোমার ভেতরে এমন এমন তাকওয়া রয়েছে, এত আল্লাহ ভীরতা রয়েছে, আমি তো তোমাকে শাস্তি দিতে আসি নাই, আমি তো তোমাকে শাস্তি দিতে আসি নাই। যেই বান্দার ভিতরে যেই মালিকের এত ভয় রয়েছে, সেই বান্দাটা তো অন্য কারো গোলাম হতে পারে না। আমি এসেছি তোমাকে আজাদ করে সেই মালিকের, একমাত্র মালিকের গোলাম বানিয়ে দিতে পার না। সুবহানাল্লাহ।
এই মালিক, এর ভাই রাখাল যে আল্লাহকে এত ভয় পায়, সে তো অন্য কারো গোলাম হতে পারে না, সে আল্লাহর গোলাম। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই উত্তম প্রতিদান এবং জান্নাত দিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে, আমাদের দেশে মুত্তাকি বান্দার কি দাম আছে নাকি? কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে মুত্তাকি বান্দাদেরকে চিনে চিনে এইরকম ভাবে পুরস্কৃত করতেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তাকওয়ার পুরস্কার দিয়েছেন। আমার সমাজে দেখা যায় যদি এরকম আল্লাহকে ভয় করে হালাল হারামকে চিনি তার বাকি জীবনটা পরিচালনা করতে চায়, তাহলে সেই মানুষটা হয়ে যায় সমাজের মধ্যে সব থেকে নিকৃষ্ট বর্ণের। সেই মানুষটাকে বলে মানুষ বোকা। যে মানুষটা ঘুষ খায় না, দুর্নীতি করে না, একজন সৎ অফিসার যদি দেখা যায়, এই সৎ অফিসার মানুষের কাছে আর ভালো থাকতে পারে না। এই সৎ অফিসারের কারণেও তো অনেক মানুষ ঘুষ খেতে পারে না, সেই জন্য সেই ব্যক্তিটা মানুষের চোখের কাঁটা হয়ে যায়। এই জন্যই এই মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেয়। সম্মানিত হাজরিন, আমার সমাজে যদি, আমার এলাকায় যদি একজন এরকম ভাবে মুত্তাকিদের কদর থাকতো, তাহলে আমার সমাজে, আমার দেশেও এরকম ভাবে মুত্তাকি বান্দা অধিকাংশই বেড়ে যেত। কিন্তু আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের দেশে তো মুত্তাকি বান্দার কোনো কদর নাই, মুত্তাকি বান্দার তো কোনো দাম নাই। আসলে যেই জায়গায় যেইটার কদর থাকে না, সেই জায়গায় সেইটাও আশা করা যায় না। সেজন্য আমাদেরকেও মুত্তাকি বান্দার কদর করতে হবে, মুত্তাকি যারা তাদেরকে সাথে সঙ্গী হয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। সম্মানিত হাজরিন, সেজন্য আপনার সমাজে, আপনার এলাকায় যদি কোনো মুত্তাকি বান্দা দেখেন, সৎ কর্মশীল পরায়ণ দেখেন, তাদেরকে বোকা বলবেন না, তাদেরকে ছোট বলবেন না। তারাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সবথেকে প্রিয় বান্দা। তারাই দেখবেন কিয়ামতের দিন চালাক হয়ে যাবে। আর আপনি যাদেরকে বোকা বলতেন, যারা সৎকর্মপরায়ণ, তারাই কিন্তু বড় হয়ে যাবে। আর আপনি যে চালাকি করে দুর্নীতি করেছেন, টেন্ডারবাজি করেছেন, মানুষের টাকা আত্মসাৎ করেছেন, এই জন্য কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। সম্মানিত হাজরিন, এজন্য মুত্তাকি বান্দাদের কদর আমাদের করতে হবে। এই জন্য মুত্তাকি বান্দা যদি কদর করি, আমাদের সমাজেও এরকম মুত্তাকি বান্দা অধিকাংশই বেড়ে যাবে। যেই জায়গায় ভালো ইমামের মর্যাদা নাই, সেই জায়গায় কিন্তু ভালো ইমাম আপনি পাবেন না। আপনার সমাজে ভালো ইমামের মর্যাদা নাই বলেই আপনার সমাজে মানুষগুলো মাদ্রাসার লাইনে পড়াতে চায় না।
আপনার সমাজে ইমামের মর্যাদা নাই বলেই হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম যোগ্য মানের ইমাম তৈরি হয় না। আপনার সমাজে মুহাদ্দিসের দাম নাই বলেই আপনার সমাজে ইমাম বুখারীর মতো জগৎ বিখ্যাত মুহাদ্দিস তৈরি হয় না। সম্মানিত হাজিরিন, সেজন্যই আপনার সমাজে মেধার যোগ্যতা নাই বলেই, মেধার দাম নাই বলেই আপনার সমাজের মানুষেরা কোনো কিছু তৈরি করতে পারে না। কিন্তু দেখেন ইউরোপ আমেরিকার মধ্যে এরকমভাবে অল্প সময়ে 6 ঘন্টার ভিতরে তারা একটি গাড়ি বানিয়ে ফেলে, হেলিকপ্টার বানিয়ে ফেলে। আপনার আমার সমাজের মধ্যে কেন করতে পারে না? কারণ হচ্ছে আমরা যেটার কদর দেই না, সেইটা আমরা কিন্তু আশা করতে পারি না। সম্মানিত হাজিরিন, যদি মেধার মূল্য আমার সমাজের মধ্যে থাকতো, আমার দেশের মধ্যে থাকতো, মেধাবীকে মূল্যায়ন করা হতো, তাহলে এই বাংলাদেশের মধ্যে এত এত মেধাবী প্রাণের মধ্যে, এত এত মেধাবী ছাত্রদের বুকের মধ্যে গুলি চালানো হতো না। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? এত এত মেধাবী ছাত্রদের বুকটা ঝাঁঝরা করে দেওয়া হয়। আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে যারা উচ্চ মর্যাদাশীল তাদের কোনো আসেই যায় না, অথচ মেধাবীরা এই দিক দিয়ে অনেক অনেক মেধাবীরা দুনিয়া ছেড়ে চলে যায়। তারা কিন্তু পরিবারের একজন চাবিকাঠি হতো। এই যে একটি ছেলে যার নাম আবু সাঈদ, বেগম রোকেয়া হলের একজন ছাত্র ছিল, সে ঢাকা ভার্সিটির মধ্যে সে পড়াশোনা করত ইংলিশ ডিপার্টমেন্টের। তো এই ছেলেটাকে যখন গুলি করা হলো, এই ছেলেটা তো চলে গেল। কিন্তু এই ছেলেটা যদি থাকতো, তার পরিবারটা অবশ্যই একটি সমৃদ্ধশালী, একটি সুখের মুখ দেখতে পারত। কিন্তু পরিবারের মধ্যে এই ছেলেটা যখন শেষ হয়ে যায়, পরিবারের 9 জন সদস্য, এই 9 জন সদস্যের মধ্যে আর কেউ শিক্ষিত না, এই ছেলেটাই শিক্ষিত ছিল। কিন্তু এই ছেলেটা দুনিয়া ছেড়ে যখন চলে গেল, এই পরিবারের হাল কে ধরবে? সম্মানিত হাজিরিন, এই জন্যই মেধাবীদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে, তাকওয়াশীল মুত্তাকি বান্দাদেরকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি বান্দা পরিগণিত হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছে সুন্নাত পড়ে।